অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট হল স্বাধীনতা রক্ষার আন্দোলন, স্বাধীনতা রক্ষার যুদ্ধ ছিল। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা স্বাধীনতাকে রক্ষা করেছি, এখন এই স্বাধীনতাকে সুদৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে কি করতে হবে? আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করতে হবে, দেশের মানুষের কথা বলার অধিকার দিতে হবে। একমাত্র এই নিশ্চয়তা দিতে পারে কে? কোন দল? ধানের শীষ একমাত্র দিতে পারে। এখানে বহু মুরব্বী মানুষ উপস্থিত আছেন, মুরব্বীরা সাক্ষী। যখনই ধানের শীষ দেশ পরিচালনার দায়িত্ব ছিল, তখনই পৌরসভার ইলেকশন হোক, ইউনিয়ন পরিষদ ইলেকশন হোক, আল্লাহর রহমতে মোটামুটি ঠিকঠাক ভাবে ইলেকশন হয়েছে। তখনই যখন ধানের শীষ ক্ষমতায় ছিল, প্রত্যেক মানুষ মন খুলে কথা বলতে পেরেছে, সরকারের সমালোচনা করতে পেরেছে। যদি কোনো ভুল হয়ে থাকে সরকারকে বলতে হয়েছে। কোন মানুষ গুমের শিকার হয়নি, খুনের শিকার হয় নাই যখন ধানের শীষ দেশ পরিচালনার দায়িত্বে ছিল। প্রিয় ভাই বোনেরা, আজ বহু মানুষের আত্মত্যাগের বিনিময় আজ আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। আমি মাঝে মাঝে একটি কথা বলি, টেক ব্যাক বাংলাদেশ, শুনেছেন কথাটা? এই কথাটার অর্থ কি? অর্থাৎ টেক ব্যাক বাংলাদেশ মানে যেই স্বৈরাচার বাংলাদেশকে ছিনতাই করে নিয়ে গেছিল, যেই স্বৈরাচার বাংলাদেশকে অন্য আরেকজনের হাতে দিয়ে দিয়েছিল। বুঝতেই পারছেন কাদের কথা বলছি, বুঝতে পারছেন? আমরা কি শুনেছি সেই সময়? এই এই দলের লোকেরা একটি দেশ থেকে এসে বলতো, আমরা বলে আসছি আমাদেরকে ক্ষমতায় রাখার জন্য। এই দেশের ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক জনগণ। এই যে আমার সামনে হাজারো লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা হচ্ছেন এই দেশের ক্ষমতার মালিক। কাজেই এই ক্ষমতার মালিকের কাছে আমরা ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। কিন্তু অতীতে আমরা দেখেছি সেই ক্ষমতাকে দখল করা হয়েছিল, অন্য দেশের হাতে নিয়ে দেওয়া হয়েছিল। সেজন্য বলি টেক ব্যাক বাংলাদেশ, অর্থাৎ টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথ আমরা মাত্র অতিক্রম করতে পেরেছি। আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব। দেশের মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করতে হবে। এখানে হাজারো লক্ষ বেকার যুবক সারা দেশে আছে, আছে না? তাদের কর্মসংস্থানের প্রয়োজন। আমরা আমাদের পরিকল্পনা গ্রহণ করেছি। আমি এক প্রায় এক মাস আগে যখন বিদেশ থেকে ফিরে এসেছি, প্রায় সতেরো বছর পরে একটি কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? I have a plan বলেছিলাম। এই প্ল্যানের অংশ একটি অংশ হচ্ছে আমরা এই দেশের বেকার যারা যুবক আছে, শিক্ষিত হোক, অল্প শিক্ষিত হোক, অর্ধ শিক্ষিত হোক, সকল মানুষের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই।
এই মানুষগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে, শক্ত ভিত্তির উপরে যাতে এই মানুষগুলো দাঁড়াতে পারে। প্রিয় ভাই বোনেরা, শুধু আমাদের ভাই বোনদের যুব যুবক যুবতী যারা আছে, যুব সমাজের যারা সদস্য, তরুণ সমাজের যারা সদস্য, তাদের শুধু কর্মসংস্থানের ব্যবস্থাই আমরা করতে চাই না, তাদের কর্মসংস্থানের পাশাপাশি আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই। কেন? আপনারা লন্ডনেই যান অথবা এখান থেকে মধ্যপ্রাচ্যে যান অথবা পৃথিবীর অন্য কোনো দেশে যান, আমরা আপনাদেরকে ট্রেনিং দিয়ে পাঠাবো, আপনাদেরকে আমরা সেই দেশের ভাষা শিক্ষা দিয়ে পাঠাবো, যাতে ওই দেশে গিয়ে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা দ্রুত করতে পারেন। আপনাদের অনেকের ঘরেই মা বোনেরা আছে যারা সেই সুযোগ পেয়েছে এবং শিক্ষিত হয়েছে। আগামী দিনে ইনশাআল্লাহ এই যে বারো তারিখ আসছে, এই বারো তারিখের নির্বাচনে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করলে পরে এই দেশের এই দেশের ধানের শীষকে আপনারা জয়যুক্ত করলে পর আমরা এই দেশের নারী সমাজকে ফ্যামিলি কার্ড নামে একটি দিব। বিশেষ করে বিশেষ করে বিভিন্ন পরিবারের সদস্য যারা আছে, যারা মা, যারা গৃহিণী, যারা গৃহকর্ত্রী, সেই মাদেরকে, সেই বোনদেরকে আমরা দেব। বিশেষ করে এই এলাকায় প্রায় একশো তিরিশটির মতন চা বাগান রয়েছে, আছে না? এই চা বাগানের শ্রমিকরা, বিশেষ করে নারী শ্রমিক যারা, তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিনাপাত করতে হয়। তাদের যে আয় রোজগার হয় সেটি তাদের জন্য যথেষ্ট নয়। সেই সকল পরিবারকে, সেই সকল নারীদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা হয় খাদ্য সহায়তা দিব অথবা তাদেরকে আমরা নগদ সহায়তা দিব, যাতে করে তারা তাদের সংসার সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সুন্দরভাবে চালাতে পারে। প্রিয় ভাই বোনেরা, চা শ্রমিকরা যেমন পাবে, একইভাবে একজন দিনমজুর তার স্ত্রীও সেই ফ্যামিলি কার্ড পাবে, একজন শ্রমিক, একজন কৃষক ভাই তার স্ত্রীও এই ফ্যামিলি কার্ড পাবে। আমরা এইভাবে যে সকল নারীরা খালেদা জিয়া সরকারের সময় শিক্ষার সুযোগ পেয়েছে, সেই নারীদেরকে শিক্ষা হোক বা না হোক, কোনো নারী যদি শিক্ষিত হয় কিন্তু সেই নারীর যদি পরিবার থাকে, প্রত্যেকটি নারীকে ইনশাল্লাহ ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব। কৃষক ভাইদের পাশে দাঁড়িয়ে কৃষক ভাইদেরকে আমরা, নারীদেরকে যেরকম আমরা ফ্যামিলি কার্ড দিব, কৃষক ভাইদেরকে আমরা একটি কৃষক কার্ড দিতে চাই, যেই কার্ডের মাধ্যমে তারা ঋণ সহায়তা সহ, সার বীজের সহায়তা সহ বীমা সহায়তা পাবে, যাতে করে তার বিপদের সময় সরকার তার পাশে থাকতে পারে, যাতে করে এই দেশের সারা বাংলাদেশের কৃষকরা ধীরে ধীরে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড যাতে মজবুত হতে পারে, কৃষক যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হলে কি করতে হবে? পরিকল্পনাগুলোকে একমাত্র তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন আপনারা এই দেশে ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত করতে পারবে। উনিশশো একাত্তর সালে এই মাটিকে, এই মাটির সাথে রক্ত মিশে আছে আমাদের মুক্তিযোদ্ধাদের বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে। এই যে দলটি সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে বলছি, আমরা দেখেছি তখন কি ভূমিকা ছিল তাদের। যদি তাদের ভূমিকা সেই সময় দেশের পক্ষে থাকতো, যদি তাদের ভূমিকা সেই সময় দেশের জনগণের পক্ষে থাকতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না। আজ আজ এত মানুষকে শহীদ হতো না উনিশশো একাত্তর সালে। আজ তারা বলছে অমুককে দেখেছেন, তমুককে দেখেছেন, আমাদেরকে দেখেন এবার, বলছে না? আরে ভাই, আপনাদেরকে তো মানুষ একাত্তর সালেই দেখেছে, ইতিহাস মুছে ফেলা যায় না। একাত্তর সালে মানুষ দেখেছে আপনারা কিভাবে দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারপরে লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছে। একাত্তর সালে দেশের মানুষ দেখেছে আপনাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, মানুষ অনেক মানুষ পঙ্গু হয়েছে। কাজে আপনাদেরকে আমরা আরো পঞ্চাশ বছর আগে দেখে ফেলেছি আপনাদের ভূমিকা কি। প্রিয় ভাই বোনেরা, আসেন এবার, আসেন এবার আমরা দেখছি এই কথাগুলো যখন তাদের বের হয়ে যাচ্ছে, মানুষ যখন বুঝতে পারছে যে তারা বিভ্রান্ত ছড়াচ্ছে, তারা দেশের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে, এই যে যখন মানুষ বুঝতে পারছে এবং এটা যখন তারাও বুঝতে পারছে যে মানুষ তাদের চালাকি, তাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে, তখন তারা সরকারকে গিয়ে বলছে নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, প্রোটোকল দিতে হবে, প্রোটোকল দিতে হবে। আজ এইখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমি সরকারকে অনুরোধ করব, আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি সরকারকে, বিএনপির পক্ষ থেকে, লাখো জনতার পক্ষ থেকে, তাদের প্রোটোকল দরকার তিন ডবল করে দেন, তাদের প্রোটোকল তিন ডবল করে দেন। কারণ তারা মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষ এটা জানতে পেরে মানুষ তাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে। আমরা চাই না মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ কিছু করে বসুক তাদেরকে। সেই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে তাদের প্রোটোকল তিন গুণ বাড়িয়ে দেন, তিন গুণ বাড়িয়ে দেন তাদের প্রোটোকল। এই যে আপনি আসেন, আপনি এই যে নীল ফিতা, হ্যাঁ নীল ফিতা আসেন, এদিকে আসেন। দেখেন এই যে এই লোক, এই যে দলটা, এই দলটা কিভাবে উপরে নিয়ে আসেন, উপরে এই দলটা। মুরব্বী আপনার নাম কি? এই আপনাদের এলাকার মানুষ এনে, এই এলাকার মানুষ চিনেন ওনাকে? আচ্ছা মুরব্বী আপনার নাম কি?
তৌফিকুল ইসলাম।
শফিকুর রহমান।
আপনি কবে গেছেন? হজে না উমরায় গেছেন?
আমি উমরা গেছি পাঁচ বছর আগে।
পাঁচ ছয় বছর উমরায় গেছেন। এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন, আমি ওনাকে একটা প্রশ্ন করবো, দেখি উনি কি বলে। আচ্ছা মুরব্বী বলেন তো আমাকে, এই যে কাবায় আপনি গেছেন, আল্লাহর ঘর না ওটা? ওটা আল্লাহর ঘর। আচ্ছা, ওটার মালিক কে বলেন?
আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের মালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, নিজেদের মালিক আল্লাহ।
কিসের মালিক আল্লাহ? কাবার মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আর কিসের কিসের মালিক আল্লাহ? সব কিছুর মালিক আল্লাহ। ঠিক আছে কথা? কথা ঠিক আছে? তার মানে এই দুনিয়া, এই যে সূর্য, এই যে চাঁদ উঠবে একটু পরে, চাঁদ সূর্য পৃথিবী যাই দেখি আমরা, সকল কিছুর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সকল কিছুর মালিক। যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে? তাহলে যে মানুষ গিয়ে বলেন বেহেশতের মালিক আল্লাহ তাআলা, দোজখের মালিক আল্লাহ তাআলা, কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলা নিবে। তাহলে তারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন, এটা রীতিমতন শিরকি, শিরকি, শিরকি সাথে তারা তুলনা করছে। কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে, এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা শিরকির অংশীদার করছে। কত বড় মোনাফেক, কত বড়। তাহলে চিন্তা করেন, যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে, আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতির আঘাত করে মানুষকে ঠকাচ্ছে, এরা যদি কোনোভাবে, আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক, কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে, এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করে। এক মিনিট, কথা যুক্তি আছে কি ভাই? যুক্তি আছে কথা? যুক্তি আছে? এই শিরকিওয়ালাদেরকে, যারা শিরকি করে এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আর আরেকটি কথা বলি, আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে? আমরা এই দেশের বেকার মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসি ওই চেয়ারে বসেন, যা। এক মিনিট ভাই, এক মিনিট দাঁড়ান। এই যারা স্লোগান দিবে এখন বুঝবো যে অন্য কেউ তোমরা। গুপ্ত গুপ্ত। আচ্ছা, এখন সেই জন্য চোখ করতে, শান্ত হতে হবে সবাইকে। আর একটি গুরুত্বপূর্ণ কথা, আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে বাংলাদেশের কে দাসখত দিয়ে এসেছিল আরেকটি দেশের কাছে, দেখেছেন না?
একাত্তর সালে আমরা দেখেছি এই যে যেই দলটা, রাজনৈতিক দলটা মানুষকে শেরিকি করাচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলছে, বিভ্রান্ত করছে, তাদেরকে আমরা দেখেছি আরেক অন্য আরেকটি দেশের সাথে দাসকর দিতে দেখেছি না? সেজন্যই আমি একটি কথা বলি, আমরা যারা এই দেশের মাটিতে বিশ্বাস করি, আমাদের যাদের ঠিকানা এই দেশের মাটি, আমাদের যাদের অস্তিত্ব এই দেশের মাটি, তাদের সবার জন্য, যারা আমরা নিজেদেরকে বাংলাদেশি বলি, তাদের সবার জন্য একটি কথা, দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ। প্রিয় ভাই বোনেরা, তাহলে দেশকে যদি বাঁচাতে হয়, ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন, যে নির্বাচনে এই দেশের বহু মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, বহু মানুষ খুন খুনের শিকার হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে যদি আমরা দেশে গণতন্ত্রের সূচনা করতে চাই, একই সাথে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই, তাহলে কোথায় সিল মারতে হবে? শীষে আমাদেরকে সিল মারতে হবে এবং দেশ গঠনে আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। করবো কাজ, গড়বো দেশ, সবার আগে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।